ভালোবাসি বলার আগেই ফুরিয়ে যায় আমাদের ভালোবাসার সময়, প্রেমের আগেই শুরু হয় অন্তর বিরহ। মনে হয় সবচেয়ে কম মানুষের এই ভালোবাসার সময় খুব দ্রুত শেষ হয়ে যায় তার আয়ু। মানুষ মিলন চায়, কিন্তু তার বিচ্ছেদই তার নিয়তি। কোনো একদিন সময় করে যে বলবে ভালোবাসি, বলবে যে ভালোবাসা চাই, এতটা সময় কই? ভালোবাসা বলার আগেই দেখবে ফুরিয়ে যায় ভালোবাসা, ফুরিয়ে যায় ভালোবাসার সময়, শেষ হয়ে যায় তার আয়ু।